মেঘমালা আকাশে উড়ে উড়ে যায়, পর্বত চূড়া হয়ে আড়ালে হারায়। মেঘমালা আকাশে উড়ে উড়ে যায়।
আসসালামু আলাইকুম শফিক ভাই, অফিসে যাচ্ছেন বুঝি? ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ মনির, অফিসে যাচ্ছি, তবে এখন তোর দোকানে আসছিলাম। তুই তো জানিস তোর দোকান থেকে পান না খেলে আমার একদম ভালো লাগে না। হা হা হা, কি যে বলেন না ভাই, আপনি একটু অপেক্ষা করুন, আমি আপনাকে পান বানিয়ে দিচ্ছি।
মুস্তাফা আমার জান মুস্তাফা সাইয়্যিদুল মুরসালিন, সারা জগতের
এই নিন ভাই। ঠিক আছে রে ভাই, এবার তবে আমি যাই।
এই বলে শফিক অফিসে চলে যায়। আসলে শফিক আর মনির একই মহল্লায় থাকে। মনির কদিন হলো বিয়ে করেছে। তার বউ রূপা একটু অলস স্বভাবের ছিল।
এ কি, এ আমি কি দেখছি? সকাল নটা বাজে, অথচ এখনো আমার নতুন বৌমা ঘুম থেকে উঠল না। ভেবেছিলাম বাড়িতে ছেলের বউ এলে সকাল সকাল গাছগুলোতে পানি দেবে, কিন্তু এখন তো দেখছি বাড়ির কাজের সাথে ছেলের বউকেও পানি দিয়ে ঘুম থেকে উঠাতে হয়। না আছে নামাজ কালাম, না আছে কোনো ভদ্রতা। এটা কি কোনো বৌমা হলো?
শাশুড়ির কথায় ঘুম থেকে রূপা যে আবার গল্প শুরু করে।
শাকিলা ভাবি, জানো ওই যে আমাদের মহল্লার মিম আছে না, কাল দেখলাম সন্ধ্যার দিকে একটা ছেলের বাইক থেকে নেমে এলো। নিশ্চয়ই কোনো চক্কর চলছে।
ঠিকই বলেছ তুমি, আমিও দেখেছি পড়াশোনা বাদ দিয়ে সারাদিন মেয়েটা শুধু ফোন নিয়ে বসে থাকে আর কার সাথে যেন সারাটা দিনভর কথা বলে।
মেয়েটার কপালে দুঃখই আছে জানো তো ভাবি। যাই হোক, তুমি থাকো, আমি এখন সকালে রান্না বান্না করিনি, যাই কি রান্নাটা তাড়াতাড়ি সেরে নিই।
আমি জলের ঢেউ ভেসে যেতাম গভীর জলে, বুঝতো না তো কেউ।
এই বলে রূপা তার বাড়িতে গিয়ে রান্না করতে থাকে। এইদিকে শফিকের স্ত্রী শাকিলা বাড়ির দিকে যেতেই ধপাস করে পা পিছলে পড়ে গেল। হায় রে, কোমরটা আমার গেল রে, এই সময় রাস্তার মধ্যে পানি কোত্থেকে এলো? এই বলে শাকিলা উঠে দাঁড়ায় আর দেখে তার প্রতিবেশী রূপার বাড়ির ট্যাঙ্ক ভর্তি হয়ে রাস্তায় পানি পড়েছে। এই রূপা তো দেখছি কোনো কাজেরই না, সকাল সকাল ট্যাঙ্ক ছেড়ে রেখেছে আর ট্যাঙ্ক ভর্তি হয়ে যে রাস্তায় পানি পড়েছে সেই দিকে কি আর ওর খেয়াল আছে? একটা কাজও যে এই মেয়ে ঠিক মতো করতে পারে না। শাকিলার এমন চিৎকার চেঁচামেচি শুনে রূপা বেরিয়ে আসে।
যেদিন যাবে গো মরিয়া, পরিজন দেবে বিদায় কান্দিয়া।
আরে ভাবি, তুমি পড়ে গেছো কি করে? একটু দেখে চলতে পারো না? আসলে তোমার সাথে গল্প করে এসে দেখি ট্যাঙ্ক ফুল হয়ে গেছে।
একটু দেখে শুনে কাজ করতে পারো না? ভাগ্যিস ব্যথা পেয়েছি, যদি আমার কোমরটা ভেঙে যেত তখন কি হতো?
তা ভাবি, সব দোষ আমাকে কেন দিচ্ছ? তুমিও তো একটু দেখে শুনে চলতে পারতে।
একে তো আমার বাড়ির রাস্তা কাদা করে রেখে দিয়েছিস, আর তার উপর আমাকে বলছিস দেখে শুনে চলতে। আমি যদি এই রাস্তাটা বন্ধ করে দেই তাহলে হাঁটবি কোন দিক দিয়ে শুনি?
আহা মা, তুমি আবার চিৎকার করছো কেন? বাবা না তোমাকে বারবার করে বলে কারোর সাথে ঝগড়া করো না। রূপা চাচি, তুমি মায়ের কথা কিছু মনে করো না গো, আসলে আমার মায়ের রাগটা একটু বেশি।
ঠিক আছে রে মিলি।
এই বলে রূপা সেইখান থেকে চলে যায় আর মিলি তার মাকে নিয়ে বাড়িতে চলে আসে। তুমি কেন বারবার সবার সাথে ঝগড়া করতে চাও মা বলো তো? একটু কি সবুর করতে পারো না? তুমি কি জানো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি তার প্রতিবেশীর মনে কষ্ট দেয়, তার উপর অত্যাচার করে, সে ইমানদার নয়। তুই চুপ কর তো, তোর এইসব জ্ঞানের কথা শুনতে আমার একদম ভাল লাগছে না। দেখিস বিকেলবেলা ওই রূপা এইসব কথাকে সবাইকে বলবে আর হাসাহাসি করবে। কাউকে নিয়ে ঠাট্টা তামাশা করা ঠিক নয়। যাই হোক, জোহরের আজান দিয়েছি, আমি গোসলে যাব। আমার জামাটা তুমি কোথায় শুকাতে দিয়েছিলে মা? উঠানেই শুকাতে দিয়েছি। তুই এক কাজ কর, তুই গোসলে যা, আমি তো জামাটা গিয়ে নিয়ে আসছি। ঠিক আছে মা, তাড়াতাড়ি নিয়ে এসো।
ও মেয়ে তুমি পর্দা করো, পরো রে হিজাব, নইলে তোমার কবরে হবে ভয়ঙ্কর আযাব।
এই মেয়েটার তো দেখি কোনো কমন সেন্সই নেই। আমার আধা ভেজা কাপড়গুলো এখনও ঠিকমতো শুকায়নি, তাতে সবগুলো কাপড় একপাশে রেখে নিজের কাপড়গুলো মেলে দিয়েছে। কালকেও এই কাজ করেছে। এইভাবে তো আর চলতে দেয়া যায় না। রূপা, এই রূপা।
তুমি নীল পরাজিতা, হৃদয়ের রজনীগন্ধা। আমি এতিম হয়ে কাঁদি না কেন তোমরা বলতে পারো?
কি হয়েছে ভাবি, এত জোরে চিৎকার করছো কেন?
এতিম হয়ে কাঁদি না কেন?
তুমি কি একটু আস্তে কথা বলতে পারো না? আমার শাশুড়িটা তো ঘুমাচ্ছে।
তাতে আমার কি? আমার প্রয়োজন, তাই আমি চিৎকার করছি। হ্যাঁ রে রূপা, তোর কি আক্কেল জ্ঞান হুঁশ কিছুই নেই রে? বাড়ির উঠানে একটি দড়ি পেতে কাপড়গুলো শুকাতে দিতে পারিস তো, সেটাও কি তোর সহ্য হয় না? আমার আধা ভেজা কাপড়গুলো তুই কেন সরিয়ে রেখে তোর কাপড় মেলেছিস? অতই যদি কাপড় মেলার ইচ্ছে হয়েছিল তাহলে একটি দড়ি টাঙাতে পারিস না? মেয়েটা আমার স্কুল থেকে এসে জামা চাচ্ছে, অথচ জামাটা এখনও শুকায়নি।
আরে আরে, শুকায়নি তো আমি কি করব? আজকে তো আমি অনেকগুলো কাপড় ধুয়ে দিয়েছি, কয়টা কাপড়ের জায়গা হচ্ছিল না বলে তোমার দড়িতে কাপড় মেলেছি।
আরে আরে বৌমা, কি হয়েছে? এই ভর দুপুরবেলা এত চিৎকার চেঁচামেচি কিসের?
দেখুন না মা, শাকিলা ভাবিদের দড়িতে কয়টা কাপড় নেড়েছি বলে ভাবি আমাকে কতগুলো কথা শুনিয়ে দিল।
সে আর এমন কি, ও তো স্বভাবই ঝগড়া করা। এই মহিলার সবাই জানে যে ও কেমন ঝগড়ুটে। তুমি এক কাজ করো বৌমা, আঙিনায় আরেকটা দড়ি টানিয়ে দাও আর ওখানেই কাপড়গুলো শুকাতে দাও।
শুনুন চাচি, আপনি কিন্তু সবসময় আমাকে এইভাবেই কথা শোনান। রূপা যে আমার আধা ভেজা কাপড়গুলো সরিয়ে কাপড় মেলেছে সেই নিয়ে তো আপনি কোনো কথা বলছেন না, আর আমার ঝগড়াটাই আপনি চোখে দেখলেন।
ভাবি, দয়া করে আপনি এবার একটু শান্ত হন। রূপার ভুল হয়েছে, রূপার কখনো এমনটা করবে না। আমি আঙ্গিনায় কয়েকটা দড়িটা নিয়ে দেব, তাতে আপনার কাপড়ও শুকাতে পারবেন। আমরাও পারবো, যতই হোক আমরা আপনাদের প্রতিবেশী, আমাদের মিলেমিশে থাকাই উচিত। আপনি ওর কথায় কিছু মনে করবেন না ভাবি। রূপা, তুমি যাও, ঘরে যাও রূপা।
এইভাবে সেই দিনটি কেটে যায়।
পরের দিন রূপা খুব অসুস্থ হয়ে পড়ে। পেটের ব্যথায় সে ছটফট করতে শুরু করে। তখন তাদের প্রতিবেশী শাকিলা গাছে পানি দিচ্ছিল। রূপার চিৎকার চেঁচামেচি শুনে শাকিলা দ্রুত মনিরকে ফোন করে ডাকে।
মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন, এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন।
আর মনির এসে রূপাকে হাসপাতালে নিয়ে যায়। সেইখানে রূপার চিকিৎসা চলতে থাকে।
আপনাকে অনেক ধন্যবাদ ভাবি, আপনার জন্যই সময় মতো রূপাকে ডাক্তারের কাছে নিয়ে আসতে পেরেছি।
এখন ওসব কথা বলার সময় নাই রে ভাই, রূপার কি অবস্থা আগে সেইটা বলো।
রূপার পেটে অ্যাপেন্ডিসাইটিসের ব্যথা ছিল, ডাক্তারের চিকিৎসায় এখন একটু সুস্থ আছে আলহামদুলিল্লাহ। কিন্তু ভাবি, রূপার সাথে তো আপনার প্রায় ঝগড়া লাগতো, তাহলে রূপার এমন অবস্থা দেখে আপনি আমাকে কেন ফোন করলেন?
তুমি কি যে বলো না ভাই, প্রতিবেশীরা একসাথে থাকলে একটু একটু ঝগড়া তো হবেই, তাই বলে কি কারো বিপদে সাহায্য করব না? যদিও বা আমি একটু ঝগড়াটে স্বভাবের, কিন্তু আমি আসলে কারো বিপদ দেখলে চুপ করে বসে থাকতে পারি না। কারো খাবার না থাকলে তাকে খাবার না দিয়ে থাকতে পারি না। আমার নিজেরই খাবার খেতে ইচ্ছে করে না, শুধু মাঝে মাঝে কেন জানি হুট করে মেজাজটা খারাপ হয়ে যায়। আমি তো তোমাকে সেটাই বোঝানোর চেষ্টা করছি মা, রাগ হচ্ছে শয়তানের থোকা। আমাদের সমাজে যত পাপ কাজ হয় তার বেশিরভাগই হয় রাগের জন্য। আমাদের সবসময় রাগ নিয়ন্ত্রণ করা উচিত এবং সবর করা উচিত। আর রাগের সময় আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়া উচিত, তাহলে আল্লাহর রহমতে রাগ কিছুটা কমে যাবে। ঠিক আছে, আমি তাহলে আজ থেকে নিজের রাগ নিজে নিয়ন্ত্রণ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। চলো মিলি, আমরা তোমার রূপা চাচিকে দেখতে যাই।
তুমি আমাকে মাফ করে দাও ভাবি, আমি তোমার সাথে অনেক বাজেভাবে কথা বলেছিলাম, অথচ আমার বিপদের দিনে সবার আগে তুমি আমার পাশে এসে দাঁড়িয়েছো। সত্যি তুমি অনেক ভালো প্রতিবেশী। আল্লাহ তাআলা তোমাকে উত্তম বারাকা দান করুক।
আর তাদের মধ্যে এমন মিল মহব্বত দেখে মিলি আর মনির দুজনেই বেশ খুশি হয়ে যায়। এরপর থেকে দুই প্রতিবেশীর মধ্যে আর কখনোই ঝগড়া হয়নি।
মহল্লার ছোট্ট একটা বাড়িতে বাস করত আবদুল্লাহ ও তার পরিবারের সদস্যরা। তার ছিল এক মেয়ে। আবদুল্লাহ ছিল সেই মহল্লার মসজিদের ইমাম। তার বেতন ছিল খুব সামান্য, তা দিয়েই চলত আবদুল্লাহর সংসার। একদিন সন্ধ্যায় খাবার টেবিলে বসে আবদুল্লাহ ও রাদিয়া খাবারের অপেক্ষা করছিল।
কি গো, আজ কি খাবার পাবো? কখন থেকে মেয়েটা খালি প্লেট নিয়ে বসে আছে।
জি, এই তো চলে এসেছি।
মাশাল্লাহ, মনে হচ্ছে আজকে গোশত রুটি রান্না করেছো।
গোশত কোথায় পাবো? রুটির সাথে এমনি তরকারি রান্না করেছি।
কোনো ব্যাপার না, আলহামদুলিল্লাহ, এতেই আমাদের হয়ে যাবে, তাই না মা রাদিয়া?
জি আব্বু, আলহামদুলিল্লাহ।
এরপর সবাই মিলে খাবার খেতে শুরু করলো। যদিও খাবার খুব সামান্য ছিল, কিন্তু সবাই মিলে ভাগাভাগি করে খেয়ে রাদিয়া বলল,
আলহামদুলিল্লাহ আম্মু, তোমার রুটি বানানো খুব মজার হয়।
আলহামদুলিল্লাহ মা, চেষ্টা করি মা সাধ্যের মধ্যে তোমাদের সেরা উপহার দিতে।
আল্লাহর দেয়া রিজিকের সবসময় কদর করতে হয়।
আম্মু জানো, আমাদের পাশের বাড়ির লামিয়ার মা তাকে সকালে বিরিয়ানি আর মিষ্টি খেতে দিয়েছেন। আমি যখন তাকে স্কুলের জন্য ডাকতে গিয়েছিলাম তখন দেখলাম।
তো তোমার কি তখন মিষ্টি খেতে ইচ্ছে করছিল মা?
না আব্বু, আমি সেটা বলতে চাইনি, কিন্তু লামিয়া মিষ্টি না খেয়ে ছুঁড়ে ফেলে দিল, কারণ তার নাকি এক প্যাকেট মিষ্টি লাগবে, অল্প দিয়ে তার হবে না।
খাবার বেশি খেলে বরকত হয় না মা, বরকত আসে শুক্রিয়া আদায়, বুঝেছ?
হ্যাঁ আম্মু, আমি জানি, এর জন্য আল্লাহ আমাদের যা দিয়েছেন তাতেই আমরা শুকরিয়া আদায় করি।
ঠিক আছে মা, এবার গিয়ে মাগরিবের নামাজ আদায় করে নাও, আজান হচ্ছে।
হ্যাঁ, আর তারপর আমি স্কুলের পড়া কমপ্লিট করব।
ইনশাল্লাহ। যাও মা, আল্লাহ তোমার জ্ঞান বাড়িয়ে দিন।
এদিকে লামিয়ার বড় সড়ো একটা বাড়িতে নাস্তার টেবিলে বিরিয়ানি, রোস্ট, মিষ্টি আরও কত কিছু সাজানো, কিন্তু লামিয়া মুখ গোমড়া করে বসে আছে। এই বিরিয়ানি তো গতকালও খেয়েছি আম্মু, আমি নতুন কিছু চাই।
মা, তুমি কি খেতে চাও বলো আমাকে, আমি বাজার থেকে আনিয়ে দেব।
আইসক্রিম, চকলেট, কেক আর নতুন জামা কাপড়ও আনতে বলে আমার জন্য।
আচ্ছা মা, আজকেই নিয়ে আসবো, তোমার বাবা আসুক, তারপরেই আমরা বাজারে যাব।
এরই মধ্যে লামিয়ার বাবা আব্দুর রাজ্জাক সাহেব বাড়িতে চলে এলেন। তাকে দেখে লামিয়া বলল, আব্বু চলো, আমাকে রেস্টুরেন্টে নিয়ে যাবে এক্ষুনি, চলো।
আমি মাত্রই বাড়ি ফিরলাম মা, এখনই যেতে হবে।
হ্যাঁ আব্বু, এক্ষুনি যেতে হবে।
কেন, আজ কি তোমার মা বাড়িতে রান্না করেনি নাকি? দেখি তো কি রান্না করেছে সে।
এই বলে আব্দুর রাজ্জাক খাবার টেবিলে উকি দিলেন। পোলাও, গোশত, বিরিয়ানি সহ বিভিন্ন বাহারি রকমের খাবারে টেবিল পরিপূর্ণ। এসব দেখে আব্দুর রাজ্জাক বললেন,
হায় আল্লাহ, এত কিছুর পরেও তুমি খুশি নও মা? আরও খাবার চাইছো তুমি? এটা তো লোভ মা, শুক্রিয়া না করলে জীবনে শান্তি আসবে না।
আমি অন্য খাবার চাই, এসব আমার খেতে একদম ভালো লাগছে না।
তোমাকে বলেছিলাম হালিমা, মেয়েটাকে ছোটবেলা থেকে ইসলাম শেখাও, কিন্তু তুমি দেখলে তো এখন কি হচ্ছে সব।
এখন কথা না বাড়িয়ে তাকে নিয়ে যাও, নয়তো সে সারা রাত না খেয়েই থাকবে। ভেবেছিলাম বড় হয়ে ঠিক হয়ে যাবে, কিন্তু এখন তো কোনো কথাই শুনতে চায় না। দিন দিন ওর জেদ আরও বাড়ছে।
আম্মু, আব্বু, তোমরা আমার সামনে আমার বিষয়ে কথা বলছো, আমার কিন্তু এসব একদম ভালো লাগছে না।
কি করব মা, তোমাকে বুঝিয়ে তো আর কোনো কাজ হয় না।
আমি বুঝি না তোমরা এমন কেন করো আমার সাথে। আমাদের মহল্লার আসলাম সাহেব তার মেয়ে মিলিকে কত কিছু দেন, অথচ তার তুলনায় আমার তো কোনো কিছুই নেই। আর তোমরা বলো আমি নাকি বেশি বেশি জিনিস চাই।
মা লামিয়া, তোমার যা আছে অনেকের তা নেই। তুমি তোমার থেকে উচ্চবিত্তদের না দেখে নিম্নবিত্তদের দিকে তাকাও না, তাহলেই তুমি আল্লাহর রহমত বুঝতে পারবে।
আমি ওসব বুঝতে চাই না আব্বু, তুমি কি এখন আমাকে বাজারে নিয়ে যাবে বলো তো?
ঠিক আছে মা। মা চলো।
এরপর আব্দুর রাজ্জাক তার মেয়ে লামিয়াকে নিয়ে বাজারে চলে গেলেন।
পরের দিন রাদিয়া ও লামিয়া স্কুলে চলে গেল। স্কুলে তাদের ম্যাডাম শুকরিয়া আদায় ও লোভ নিয়ে কথা বলছিলেন। বাচ্চারা, তোমরা কি জানো আল্লাহ যার প্রতি সন্তুষ্ট থাকেন তার প্রতি ভালোবাসা বাড়িয়ে দেন, আর যে লোভী সে যা পায় তাই হারায়।
ম্যাডাম, আমরা কিভাবে আল্লাহর সন্তুষ্টি লাভ করব?
আল্লাহ তাআলা যা দিয়েছেন তাতেই খুশি থাকতে হবে মা। আল্লাহর নিয়ামত ভোগ করে শুকরিয়া আদায় করলে আল্লাহ তাআলা আরও বরকত দেবেন। ম্যাডামের কথা শুনে লামিয়া কিছুটা অবাক হলো। সে ম্যাডামকে বলল, কিন্তু বেশি চাইলে ক্ষতি কি ম্যাডাম? বেশি চাওয়া মানে লোভ, লোভ করলে বরকত চলে যায় লামিয়া। আর তাছাড়া তোমার তো সব কিছু আছে, তুমি আবার কি চাইবে মা? তোমার তো আল্লাহর শুকরিয়া আদায় করা উচিত। আমার অনেক কিছু আছে ঠিকই, কিন্তু আমার আরও প্রয়োজন। যেগুলো আছে সেগুলো আমি অনেক সময় ধরে ব্যবহার করছি। যেমন আমার একটা নতুন ডিজাইনের বাড়ি দরকার, তারপর নতুন রঙের একটা গাড়িও দরকার। লামিয়া, এগুলো যে লোভ মা। অনেকের তো বাস করার মতো মাথার উপরে ছাদও নেই, কিন্তু তবুও তুমি তাদের থেকে অনেক ভালো অবস্থায় আছো। তাই তোমার লোভ না করে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করা উচিত।
হ্যাঁ, আমার যা কিছু আছে তা নিয়ে শুকরিয়া আদায় করব ইনশাআল্লাহ।
রাদিয়া আল্লাহর নিয়ামত সম্পর্কে বুঝতে পারল, কিন্তু লামিয়া দিন দিন নিজের লোভের পরিমাণ বাড়াতে থাকল। একদিন গ্রামের ইমাম সাহেব সব বাচ্চাদেরকে ডাকলেন।
আসসালামু আলাইকুম বাচ্চারা,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আমি তোমাদের সবাইকে কিছু উপহার দিতে চাই। আমি আগামীকালে মহল্লা ছেড়ে চলে যাচ্ছি, তাই ভাবলাম যাওয়ার আগে তোমাদেরকে কিছু উপহার দিয়ে যাই।
এরপর ইমাম সাহেব সবাইকে ছোট ছোট উপহার দিলেন। রাদিয়া একটা ছোট্ট বাড়ি পেয়েছে আর লামিয়া একটা রিং।
আলহামদুলিল্লাহ, আমি যা পেয়েছি তাই আমার জন্য যথেষ্ট।
এ কি হুজুর, এই সামান্য রিংটা আপনি আমাকে দিলেন? এটা দিয়ে আমি কি করব? আমি তো ভেবেছিলাম আপনি আমাকে দামি কিছু উপহার দেবেন।
লামিয়া, তোমার জন্য আরও একটি উপহার রয়েছে যেটা সব থেকে দামি।
এই বলে ইমাম সাহেব তাকে আরেকটা দামি ঘড়ি উপহার দিলেন। এটা এটা কোনো ঘড়ি হলো? এটাও আমার পছন্দ হয়নি হুজুর।
বাচ্চারা, তোমরা এখন বলো, তোমাদের মধ্যে কে কে এই ঘড়িটি নিতে চাও?
ইমাম সাহেবের কথা শুনে সব বাচ্চারা হাত তুলল। ইমাম সাহেব লামিয়াকে বলল,
দেখেছ লামিয়া, এটা তুমিই নিতে চাইছ, অথচ বাকি সবাই নিতে চাইছে না, কেননা এটা তাদের কাছে নেই। কিন্তু তোমার কাছে এর চেয়ে দামি ঘড়ি আছে।
হ্যাঁ, তাতে কি হয়েছে?
আমি তোমাকে এটাই বোঝাতে চাইছি যে এটা তোমার ভাগ্যে আছে, তার জন্য শুকরিয়া আদায় করো, কারণ এতগুলো বাচ্চা এটা চেয়েও পায়নি, কিন্তু তুমি না চেয়েও এটা পেয়ে গিয়েছো।
ইমাম সাহেবের এমন কথা শুনে লামিয়া বুঝতে পারল, কথা তো ঠিকই, আসলে সবকিছুতেই শুকরিয়া আদায় করা উচিত।
যে শুধু চায় তাকে আল্লাহ কিছুই দেন না, বরং যার হৃদয় শুকরিয়া থাকে সে বরকত লাভ করে।
আমি বুঝতে পেরেছি হুজুর।
মাশাআল্লাহ, আমাদের আজকের শিক্ষা হলো শুকরিয়া আদায় করা, কেননা লোভ শুধু কষ্ট বাড়ায়, আর শুকরিয়া আদায় করলে আল্লাহ তাতে বরকত দান করেন।
লামিয়া বুঝতে পারল সবকিছুতেই আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করা উচিত এবং বেশি লোভ করা উচিত নয়। কিছুদিন পর রাদিয়া তাকে স্কুলে যাওয়ার জন্য ডাকতে এলো।
আসসালামু আলাইকুম চাচি, লামিয়া কোথায়? ওই তো খাবারের টেবিলে যাও মা। না চাচি, আমি এখানেই ঠিক আছি, ওর খাওয়া শেষ হলে ওকে আসতে বলুন।
কার সাথে কথা বলছো তুমি আম্মু?
রাধিয়া এসেছে তোমাকে ডাকতে।
আরে রাদিয়া, এখানে এসো। রাদিয়া গিয়ে লামিয়ার কাছে দাঁড়ালো। আজ লামিয়ার টেবিলে খুব একটা খাবার নেই, ভাত, ডাল আর সবজি। লামিয়া রাদিয়াকে খাওয়ার জন্য বলল, রাদিয়া তুমিও আমার সাথে খাও, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে আজকে রান্না। ডাল ভাত খাচ্ছে লামিয়া, তবুও মাশাআল্লাহ বলতে শুনে কিছুটা অবাক হয়ে বলল,
তুমি তো বিরিয়ানি খেয়ে বলেছিলে পছন্দ হয়নি খাবার, আর আজ ডাল ভাত খেয়ে বলছো মাশাল্লাহ।
আমি এখন সব বুঝতে পেরেছি রাদিয়া, অনেকেই ডাল ভাত খেতেই তো পারে না, কিন্তু আল্লাহ তাআলা আমার জন্য ডাল ভাতের ব্যবস্থা করেছেন, তাই তার শুকরিয়া আদায় করি রাদিয়া, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, তোমার এই পরিবর্তন দেখে খুশি হলাম লামিয়া। আল্লাহ সবাইকে এটা বোঝার তৌফিক দান করুন, আমিন।
এরপর লামিয়া খাওয়া শেষ করে। রাদিয়া ও লামিয়া একে অপরের সাথে কথা বলতে বলতে স্কুলে গেল। সেদিনের পর থেকে তাদের মাঝে বন্ধুত্ব আরও গভীর হয়ে উঠল আর আল্লাহ তাদের আরও বরকত দান করলেন। রাদিয়া ও জান্নাতুল একই মহল্লায় থাকে এবং একই স্কুলে পড়ে। একদিন সকালে স্কুলে যাওয়ার পথে রাদিয়া বলল,
জানো জান্নাতুল, আমি গত সপ্তাহে আমার খালার বাড়ি গিয়েছিলাম। এত সুন্দর একটা বাড়ি, বড় বড় কক্ষ, ঝলমলে আলো, কত রকমের রান্না যে খেয়েছি।
সত্যি? কেমন ছিল খালার বাড়ি?
ওই বাড়ির উঠানে একটা ছোট্ট পুকুর আছে, যেখানে রঙিন মাছ ঘুরে বেড়াচ্ছে। খালামণি আমাকে নতুন জামা কিনে দিয়েছেন, সুস্বাদু খেজুর, মধু আর মিষ্টি খাইয়েছেন।
মাশাআল্লাহ, আমিও যদি খালার বাড়ি যেতে পারতাম।
কেন যেতে পারবে না? তোমার কি খালা নেই?
আছে, কিন্তু আমি কখনো যাইনি। বাড়ি গিয়ে মাকে এই বিষয়ে বলবো ইনশাআল্লাহ।
এরপর স্কুল শেষ করে সন্ধ্যায় বাড়ি ফিরে।
সে মায়ের কাছে গিয়ে মিষ্টি সুরে বলল,
মা, আমি আমার খালার বাড়ি যাব, আমিও ওখানে সময় কাটাতে চাই। হঠাৎ খালার বাড়ি যেতে চাইছো কেন? মা, আমার বান্ধবী রাদিয়া বলছিল ওর খালার বাড়ি নাকি খুব সুন্দর, আমিও দেখতে চাই আমার খালার বাড়ি কেমন, আমি কখনো যাইনি। মা, আমাকে নিয়ে যাবে? না মা, আমরা সেখানে যেতে পারবো না। কেন মা, আমরা কেন যেতে পারবো না? কারণ আমরা গরিব, আমরা যদি ওদের বাড়িতে যাই তাহলে ওদের মান সম্মান চলে যাবে। এ কি বলছো মা, আমার খালা এমন হবে কেন? তুমি আমাকে নিয়ে চলো মা, আমি খালার বাড়িতে যাব।
জান্নাতুল অনেক বলে বলে হালিমাকে রাজি করালো। পরের দিন জান্নাতুল স্কুল থেকে ছুটি নিয়ে খালার বাড়িতে যাওয়ার জন্য প্রস্তুতি নিল। এমন সময় তার বাবা কামাল মিয়া বাড়িতে ফিরল।
আসসালামু আলাইকুম বাবা।
ওয়ালাইকুম আসসালাম। তুমি কি কোথাও যাচ্ছ মা জান্নাতুল?
জি বাবা, আমি খালার বাড়িতে যাচ্ছি।
এটা শুনে কামাল মিয়ার মুখ কালো হয়ে গেল, কেননা তার খালা রেহানা অনেক অহংকারী মানুষ। তাদের মতো গরিবকে আত্মীয় বলে পরিচয় দিতেও লজ্জা পায় তারা। কিন্তু ছোট্ট জান্নাতুলের সামনে কামাল মিয়া এসব কিছুই বলল না।
চলো মা, আমরা এবার রওনা দিই। বাবা, তুমি নিজের খেয়াল রেখো, আমরা শীঘ্রই ফিরে আসবো ইনশাল্লাহ।
এরপর জান্নাতুল ও হালিমা রেহানাদের বাড়িতে পৌঁছে গেল। রেহানার একটা মেয়ে ছিল যার নাম ছিল মিলি। সেও তার মায়ের মতোই অহংকারী। জান্নাতুলকে দেখে মিলি বলল, এই যে মেয়ে, তুমি এখানে কেন এসেছো? হ্যাঁ,
এইটা আমার খালার বাসা, উনি কি বাড়িতে আছেন?
ও, তার মানে তুমি জান্নাতুল?
হ্যাঁ, তুমি মিলি, কেমন আছো?
তোমার মতো গরিবদের সাথে আমি কথা বলি না। চলে যখন এসেছো তখন যাও, কিছুক্ষণ থেকে চলে যেও। এমন সময় সেখানে রেহানা এলো। বোন হালিমাকে দেখে সে অবাক হয়ে বলল, ও হালিমা, তুমি তুমি এখানে এসেছো হঠাৎ কি মনে করে?
অনেক বছর হলো দেখা হয় না আপা, তাই জান্নাতুল খুব আসতে চাইলো, তাই ভাবলাম একটু দেখা করে আসি।
আহা, এসে যখন পড়েছ দুদিন থেকে যাও না। রেহানার কণ্ঠে আন্তরিকতার অভাব স্পষ্ট। পাশে দাঁড়িয়ে থাকা মিলি বিরক্ত হয়ে বলল, দুদিন কেন মা, আজই চলে যেতে বলো। আমার কোনো বান্ধবী যদি আসে আর এই জান্নাতুলকে এখানে দেখে তাহলে তো আমার মান সম্মানটাই থাকবে না। এই কথা শুনে রেহানা মিলির দিকে কঠোর চোখে তাকায়। হালিমা ও তার মেয়ে বুঝতে পারে এখানে তাদের উপস্থিতি কারো জন্যই সুখকর নয়। তাই জান্নাতুল বলল,
মা চলো আমরা এইখান থেকে চলে যাই, খালার বাড়ি দেখতে এসেছিলাম, তা দেখা হয়ে গেছে।
আরে কিছু মনে করো না, ও ছোট মানুষ, কোনো কিছু বোঝে না। তোমরা এসো তো, ভেতরে এসো।
না আপা, আমরা এখন আসি।
আরে তোমরা যদি চলে যাও তাহলে লোকে কি বলবে? তারা বলবে যে আমি নিজের বোনকে ঘরে ঢুকতেই দেইনি। তাড়াতাড়ি ভেতরে এসো। এরপর জান্নাতুল ও হালিমা দুদিনের জন্য সেখানে থেকে গেল।
সন্ধ্যা হয়ে গেছে। জান্নাতুল ভীষণ ক্ষুধার্ত। সে আশা করছে খালার বাড়ির সুস্বাদু খাবার খেতে পারবে।
মা, খালাদের বাড়িটা মাশাআল্লাহ অনেক সুন্দর আর বড়। হ্যাঁ, কিন্তু তাদের মন অনেক ছোট। আমি তোমাকে নিষেধ করেছিলাম এখানে আসতে। আমি আর কখনোই আসতে চাইবো না মা।
এমন সময় রেহানা আর মিলি খাবার নিয়ে এলো, যেখানে বাসি ভাত আর কয়েকটা শুকনো তরকারি দেওয়া আছে। তোমাদের জন্য এর থেকে বেশি আর কোনো কিছুই করতে পারিনি, এই নাও, খেয়ে নাও। এই বলে রেহানা সেখান থেকে চলে গেল। রেহানা চলে যেতে মিলি জান্নাতুলকে বলল, তোমাদের জন্য নতুন থালা বের করিনি, এগুলোই তোমাদের জন্য যথেষ্ট। হুম।
মা মিলি, এসো, তুমিও আমাদের সাথে খাও।
কি, আমি তোমাদের সাথে খাবো? হুম, কখনোই না।
মিলি, এইটাই কি তোমাদের আতিথেয়তা?
<laughs> তোমরা গরিব, তোমাদের সাথে আমাদের আত্মীয়তা হয় না জান্নাতুল। তোমাদের তো এসবই ভালো লাগে তাই না? বাসি ভাত, শুকনো তরকারি, এগুলোই তোমাদের জন্য মানানসই। জান্নাতুল বিস্ময়ে চুপ হয়ে যায়। তার চোখে পানি চলে আসে, কিন্তু সে কোনো কিছুই বলে না। সে মুখ নামিয়ে খাবার নিতে গেল, কিন্তু তার মা হালিমা তার হাত ধরে ফেলল।
না জান্নাতুল, আমরা এখানকার খাবার খাবো না। কেন মা?
এমন সময় রেহানা এসে বলল, মিলি, তুমি এখানে কি করছো? যাও, ওদেরকে খেতে দাও।
আমরা এসব খাবার খাবো না। মিলি আমাদের অনেক কিছু বলেছে আপা।
আরে এসব কি বলছো? মিলি তো শুধু মজা করছিল।
মেহমানের সঙ্গে মজা করা ইসলামের শিক্ষা নয় আপা। রসুল সাল্লাহ আলাইসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহ ও পরকালের প্রতি ঈমান রাখে সে যেন তার অতিথিকে সম্মান করে। চলো জান্নাতুল, আমরা বাড়ি ফিরে যাই।
তোমরা ফিরে গেলেই শান্তি, যাও তাড়াতাড়ি যাও।
এটা ঠিক নয় মিলি। ইসলাম আমাদের শেখায় ধনী গরিব সকল মানুষের মধ্যে ভেদাভেদ থাকবে না। আল্লাহর কাছে আমরা সবাই সমান, তেমনি আমাদের একে অপরকে সম্মান জানানো উচিত। তুমি জানো, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সেরা সে যে তার সঙ্গীকে ভালোবাসে। আমি তো তোমার খালাতো বোন, তবুও তুমি এমন কষ্ট দিচ্ছ। মিলি তো ছোট মানুষ, কিন্তু তুমি তো বড় মানুষ। তুমি কি জানো না রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আত্মীয়তা ভাঙলে আল্লাহ তাকে তার প্রিয় করেন না। যে ব্যক্তি আত্মীয়তা সম্পর্ক জোড়া রাখে আল্লাহ তাআলা তাকে কবুল করেন।
এরপর জান্নাতুল ও হালিমা নিজেদের বাড়িতে ফিরে গেল। জান্নাতুলের কাছ থেকে এমন আচরণের পর মিলি ও রেহানা নিজেদের ভুল বুঝতে পারল। মা, আমরা কি তাদের সাথে খারাপ ব্যবহার করলাম? আল্লাহ কি আমাদের ক্ষমা করবেন? যদি ওরা আমাদের ক্ষমা করে তবেই করবেন। তাহলে চলো মা, আমরা খালাদের বাড়িতে যাই আর জান্নাতুলও খালার কাছে মাফ চেয়ে নেই। এই বলে মিলি ও রেহানা রওনা দিল।
এদিকে হালিমা ও জান্নাতুল বাড়িতে ফিরে মন খারাপ করেছিল। এটি দেখে কামাল মিয়া বলল,
আমি জানতাম এমন কিছু একটাই হবে। টাকা পয়সার অহংকারে তারা আত্মীয়তা ভুলেই গিয়েছে।
বাবা, আল্লাহ কি তাদের জন্য কোনো শাস্তি রেখেছেন যারা আত্মীয়তা সম্পর্ক ছিন্ন করে?
হ্যাঁ নিশ্চয়ই, আল্লাহ তাদেরকে কঠিন শাস্তি দেবেন।
কামাল মিয়া ও জান্নাতুল কথা বলছিল, এমন সময় সেখানে রেহানা ও মিলি এলো।
তোমরা এসেছো, এসো বসো।
আমি তোমাদের সাথে কত খারাপ ব্যবহার করলাম, তবুও তুমি আমাকে বসতে দিচ্ছ।
আমি তো তোমার মতো অবুঝ নই, আমি জানি আত্মীয়তা সম্পর্ক রক্ষা করা কতটা গুরুত্বপূর্ণ।
আমিও নিজের ভুল বুঝতে পেরেছি, তাই ক্ষমা চাইতে এসেছি। হ্যাঁ মা জান্নাতুল, আমিও তোমার কাছে ক্ষমা চাইব। এরপর তারা একে অপরের মাঝে সম্পর্ক ঠিক করে নিল। মিলির মধ্যে পরিবর্তন শুরু হলো। সে বুঝতে পারল টাকা পয়সা নয়, মানুষের মন ও আস্থা সত্যিকারের মূল্যবান। এরপর সে জান্নাতুলের সাথে ইসলাম চর্চা শুরু করলো। ইসলাম তার কাছে সত্যিকার অনুভূতি, শ্রদ্ধা এবং মর্যাদার শিক্ষা নিয়ে এলো।